কোনো উদ্দেশ্য না, কয়েকদিন যাবৎ খুব প্রচণ্ড শীত, ওই শীতের কারণে আমরা চিন্তা ভাবনা করলাম যে কিছু গরিবদের মাঝে আমরা কিছু কম্বল বিতরণ করি। কারণ অনেক গরিব মানুষ আছে যারা স্টেশনে শুয়ে থাকে, রাস্তায় শুয়ে থাকে, ওদের কোনো কিছু গায়ে দেওয়ার মতো কোনো কিছু নাই। তাই আমরা এই চিন্তা করে এই যে আমাদের প্রবাসী জীবন ভাই আসলো, পরে জীবন ভাইকে বললাম, পরে জীবন ভাই আমাদের সহযোগিতা করলো, আমরা এই কম্বলগুলো নিয়ে আসছি ওদের মধ্যে দেওয়ার জন্য। আমরা জীবন ভাইকে ধন্যবাদ জানাই এবং জীবন ভাইয়ের মতো আরও অনেক প্রবাসী দুটো আসে, আমরা চেষ্টা করব ওদের কাছ থেকে নিয়ে এই গরিবদের মাঝে দেওয়ার জন্য।
আজকে আমাদের সম্মানিত জীবন ভাই, উনি মিঠামইন থানার গাগরাইলতার গ্রাম, আমাদের কিশোরগঞ্জ জেলা। হতদরিদ্র এবং হতচারী যারা আছে, স্টেশনে যারা কালযাপন করে তাদের জন্য শীতবস্ত্র নিয়ে আসছেন এবং উনি প্রবাসী এবং বিশাল জনদরদি। জনপ্রতিনিধি হইলে জনগণের সেবা করবে তা নয়, উনি আসলে প্রবাসী হওয়ার পরেও উনি আমাদের মাঝে জনসেবার একটা সুস্থ সুন্দর মন নিয়ে আসছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি করিমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুজন ভাই, যিনি সমর্থন করেছেন, আমাদের পুলিশ প্রশাসন ভাইয়েরা আছেন, আমাদের শ্রদ্ধেয় বিএনপি নেতাকর্মী ভাইয়েরা এখানে আছেন, আমাদের যারা হতদরিদ্র মা এবং ভাইয়েরা আসছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই 2026 সালে নববর্ষের 26 সালে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলের রহমত বর্ষিত হোক, এই দোয়া রইল আমার, এবং জীবন ভাইয়ের উপর রহমত বর্ষিত হোক, যিনি ওনার মতন আরও যারা শিল্পপতি আছে আপনাদের পাশে দাঁড়াইতে পারে, যাতে আমরা তাদের পাশে থেকে আপনাদের সেবা নিযুক্ত হতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করিলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম মুচাম্মদ দিলওয়ারা বেগম, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, করিমগঞ্জ উপজেলা পরিষদ।